স্বরবর্ণ মোট এগারোটি।
ইয়েস।
দীর্ঘ উ, রি, এ, উই, উ, ঔ।
নমস্কার।
অনুস্কার,
বিসর্গ,
বিসর্গ,
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
<laughs> এটা কি?
A B C D. আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা দাঁত নাই কেন?
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আমরাও অনেক ভালো আছি। তো আমরা আজকে আরোশ পড়াশোনা করবে। আরোশ মোটামুটি টুকটাক পারে, বাট এখন পর্যন্ত ওরকম শেখা হয় নাই ওর। এখন প্রত্যেক দিনই আসলে একটু একটু করে শিখতেছে। তা আশা করি দোয়া করবেন ওর জন্য, এবং কি ও যেন আরো ভালো পড়াশোনা করতে পারে। আজকে আমরা দেখবো আরোশ কি কি পারে। হ্যাঁ, আসেন আমরা আরোশের কাছ থেকে জানি। আরোশ, তাহলে বই তুমি আজকে কোনটা কি কি পারো লেখো, বলো আগে, পড়া লিখতে পরে লেখো। হ্যাঁ, আগে বলো এটা কি,
সরেয়
এটা এটা
কিতা
বলো।
এটার মতন এটা লাগে।
সরয়, সরয়া, রস্যই, দীর্ঘই, রস্যাও।
সরেয়া, রসই, দীর্ঘই, রসৌ, দীর্ঘ, রি, এ, উই, উ, ঔ।
তুমি তো পারো। আবার বলো তো, আবার বলো তো।
এটা স্বরবর্ণ মোট কয়টি?
কয়টি স্বরবর্ণ মোট কয়টি?
স্বরবর্ণ মোট এগারোটি।
ইয়েস, তাহলে তো তুমি তো পারোই। এখন লেখ, বলো, আবার বলো, এটা কি?
সরেয় কি আ সরেয়া, রসই, দীর্ঘই, রসৌ, দীর্ঘ, রি, এ, উই, ই,
সরায়া, উ,
উ, ঔ।
তুমি তো পারছো।
স্বরবর্ণ মোট এগারোটি।
হুম, স্বরবর্ণ মোট এগারোটি। এখন তুমি এবিসিডি পারো?
পারি।
ক খ পারো?
ক খ পারি।
ক খ বলো তো।
খ।
এইটা বলো, এটা এটা থেকে বলো।
কি ক।
ক, তারপরে তারপর বলো খ,
কি খ।
গ, ঘ, উম, চ,
গ। গ। উম। চ।
ছ, বর্গাজ্জ,
ছ। বর্গাচ্চ।
ঝ, নিয়,
জ। নিয়।
ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ভ, ম, অন্ত্যেষ্টিয় জ,
ট। থ। ড। ড। মধ্যাহ্ন। ত। থ। দ। দ। দন্তান্ন। প। ফ। ব। গ। ব। ম। দন্ত্যস্য।
র, ল, তালিবাস্য,
র। ল। তালিবাস্য।
পেটকাটা মদিনাস্য,
পেটকাটা মনিনস্য।
মদিনাস্য, দন্তাস্য, হ, ক্ষীয়, দশিনার,
মদিনস্য। দন্তাস্য। হ। ক্ষীয়। দশনর।
দশর,
দশর।
অন্ত্যেষ্টিয়,
অন্ত্যেষ্টিয়।
খণ্ডক্ত,
খণ্ডক্ত।
অনস্কার,
অনুস্কার।
বিসর্গ,
বিসর্গ।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
<laughs> তাহলে এখানে তুমি
এইটা এইটা এইটা
এটা এটা তুমি এখন পারবে না, তারাও তোমাকে আমি এবিসিডি বলো। এই যে এটা এটা বলো, এটা কি?
কাঁঠাল কাঁঠাল। A B C D F T E
E E F
F
G
G H I J
K
K
L
L
M N O P Q R
M N O P Q R
S. শেষ হয়নি তো এখনো। S T
S E.
T U V W X Y Z.
U V W X Y Z. তুমি এখনো এগুলো কেন পারতেছো না সবগুলো? হ্যাঁ না, তুমি তো সবগুলো তুমি এগুলো না বলতে পারো?
পাঁচটা C
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z, এভাবে বলবা, ঠিক আছে? এ বলো,
A B C D E
E
E B F I G
F G H I J K K L M N O P Q R S T U V W X Y Z.
H I J Q K L M N O P Q R S T U V W X Y Z.
তারপরে আমরা বলবো
এখানে নিচে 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 আছে এগুলো।
তারপরে আমরা বলবো এক দুই, ঠিক আছে?
এক দুই তিন চার
এক দুই, এক দুই কোথায়?
দুই।
এই বইটার মধ্যে সবকিছুই আছে, বুঝছো? এই বইটার নাম কি জানো? নাদিয়ার আদর্শ লিপি, ঠিক আছে?
হ্যাঁ, এটা দাঁত নাই কেন?
<laughs> দাঁত নেই। আচ্ছা, এখন বলো তুমি এক
এক
দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট নয় দশ।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
এবার তুমি বলো তো, এবার তুমি বলো
এক দুই তিন চার পাঁচ
ছয়
ছয়
সাত,
সাত
বলো
কিটা
আট
আট
নয় দশ।
নয় দশ।
তুমি বলো তো পুরোটা একবার বলো।
এক দুই তিন
তিন,
তিন চার পাঁচ হয়েছে নাকি?
ছয়,
ছয়, আট,
সাত, আট, নয়, দশ।
সাত, আট, নয়। এখানে কয়টি তালা?
আসলে আরোশ মোটামুটি সবকিছুই পারে, বাট ওই যে ওর একটু দুষ্টামির কারণে ও আসলে ওইরকম ভাবে আগ্রহটা ওইভাবে দেখায় না, মানে ক্যামেরার সামনে যখনই আসে ও ওইভাবে, কিন্তু এমনি সবকিছু ও বলতে পারে। কোথায় যাচ্ছ? বসো এখানে।
পানি খাইতে যাই।
পানি।
এটা কি?
এটা হলো ঘর, হাউস। ওয়ান দিয়ে one house,
One house, one house, one two clock,
one house. Two clock, দুইটা ঘড়ি।
দুইটা ঘড়ি, থ্রি অ্যাপেল,
থ্রি অ্যাপেল, তিনটা আপেল।
তিনটা apple, four umbrella,
four umbrella, চারটা ছাতা।
চারটা ছাতা,
ফাইভ বাটারফ্লাই,
ফাইভ বাটারফ্লাই,
পাঁচটা প্রজাপতি।
পাঁচটা প্রজাপতি,
সিক্স লক, ছয়টা তালা।
সিক্স ক্লক, ছয়টা তালা, সেভেন বেল,
সেভেন বেল, সাতটা ঘন্টা।
সাতটা ঘন্টা,
এইট অরেঞ্জ,
এইট অরেঞ্জ,
আটটা কমলা লেবু।
আটটা কমলা লেবু, নাইন বল,
নাইন বল, নয়টা বল।
নয়টা বল। আপনার আছে আপনার ten marble,
Ten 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 marble, দশটা মার্বেল।
দশটা দশটা মার্বেল।
হ্যাঁ, এগুলো তো তুমি সবকিছুই পারো, এগুলো পারলেও তুমি কেন বলতে পারো না? হ্যাঁ,
আর তো অন্য কিছু করি।
অন্য আর কি পড়বে? এ বি সি ডি পড়লা, সবকিছুই তো পড়লা।
আলিফ বাতা,
আলিফ বাতাসা পারবে?
হ্যাঁ, আলিফ, আলিফ, বা, তা, সা, জিম, হা, হা, ত, ক, দাল,
আলিফ এখান থেকে বলো। হ্যাঁ হ্যাঁ, হুম, খ খ, হুম,
র, জাল, হা, র,
জাল, র, ঝা, শিন শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা,
জা, শিন, শিন, সদ, দ, ত, জ, আইন, গইন, ফা,
কুফ, কফ, কফ, কাফ, লাম,
কাফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা,
মিম, নুন, ওয়াও, হা, লাম আলিফ,
নাম আলিফ,
লাম আলিফ,
নাম আলিফ, নাম
লাম আলিফ, লাম আলিফ, হামজা, ইয়া,
লাম আলিফ, হামজা, ইয়া, আলিফ।
শেষ। এটা তুমি যে এখান থেকে এটা মুখস্থ যখন হয়ে যাবে তখন এটা তুমি এগুলো মিলে মিলে পড়তে পারবে, বুঝতে পারছো?
হ্যাঁ, এটা আগে, এটা আগে।
এখানে হলো গিয়া ফুলের পরিচিতি। হ্যাঁ, এখানে হলো গিয়া এটা কি ফুল?
হ্যাঁ
ওয়াটার লিলি, শাপলা।
হ্যাঁ, কবিতা শাপলা, সাপ, জাতীয় ফুলের শাপলা,
এটা আমাদের জাতীয় ফুল। জাতীয় ফুলের নাম
জাতীয় ফুলের নাম শাপলা।
শাপলা। রোজ, রোজ অর্থ গোলাপ।
রুশ, রুশ গোলাপ।
আমাদের আমাদেরও গোলাপ আছে।
আমাদের গোলাপ আছে কোন কালার?
হুম। বেলা,
বেলা,
বেলি, বেলা অর্থ বেলি ফুল।
বেলি, বেলা তো বেলি, বেলি ফুল।
হ্যাঁ, তারপরে সানফ্লাওয়ার,
সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার তো সূর্যমুখী।
সানফ্লাওয়ার অর্থ সূর্যমুখী। তারপরে মেরিগোল্ড,
মেরিগোল্ড,
গাঁদা ফুল।
গাঁদা ফুল।
মেরিগোল্ড মানে
মেরিগোল্ড মানে গাঁদা ফুল।
গাঁদা ফুল। চায়না রোজ
চায়না রস মানে
মানে জবা ফুল।
জবা ফুল।
আর এইখানে হলো আমাদের ফল।
ফল হ জ্যাক জ্যাকফ্রুট,
আমাদের ফল হলো জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট অর্থ
জ্যাকফ্রুট একটা কাঁঠাল, কাঁঠাল আমাদের জাতীয় ফল।
কাঁঠাল। কাঁঠাল আমাদের জাতীয় ফল। অ্যাপেল মানে আপেল।
অ্যাপেল মানে আপেল।
ম্যাঙ্গো, ম্যাঙ্গো অর্থ আম।
ম্যাঙ্গো, ম্যাঙ্গো তো আম, ম্যাঙ্গো তো আম।
ম্যাঙ্গো অর্থ বলো আম। লিচি
লিচি,
অর্থ
লিচি তো লিচু।
লিচু। গোয়াবা, গোয়াবা অর্থ
গোবা, গোবা তো পেয়ারা।
পেয়ারা। আমাদের পেয়ারা গাছ আছে না?
হ্যাঁ হ্যাঁ।
তুমি পেয়ারা খাইছো আজকে? পাপায়া, পাপায়া অর্থ পেঁপে।
পাপায়া, পাপায়া তো পেঁপে।
হুম। এখানে হলো,
এখানে কয়েকটি মাছ,
এটা হলো আমাদের জাতীয় জাতীয় মাছ। এগুলো হলো আমাদের দেশীয় মাছ।
জাতীয় মাছ
এগুলো এগুলো হলো, এইটার নাম হলো ইলিশ। ইলিশ, ইলিশকে ইংলিশে বলা হয় হিলসা।
হিলসা,
হিলসা অর্থ ইলিশ।
হিলসা তো ইলিশ,
হিলসা অর্থ
ইলিশ অর্থ ইলিশ।
ইলিশ। এটা হলো, এটা আমাদের কাতলা মাছ।
কাতলা মাছ।
হুম, কাতলা,
কাতলা মাছ।
কাতলা মাছ।
মাছ।
Climbing, climbing perch, climbing
হ্যাঁ, এটা হবে climbing পাঁচ।
perch, climbing perch অর্থ
ক্লাইম্বিং
কই মাছ।
কই মাছ।
তারপরে walking
এটা কি মাছ? walking মাছ।
catfish, walking catfish অর্থ,
Catfish. ওয়াকিং cat ক্যাটফিশ তো মাগুর।
catfish অর্থ মাগুর, মাগুর মাছ।
মাগুর মাছ।
আর এটা হলো শ্রিম্প,
চিংড়ি। শিম।
শ্রিম্প অর্থ চিংড়ি।
শিম তো চিংড়ি।
তারপরে এইটা নাইফ ফিশ,
হ্যাঁ, এটা হবেই হবে।
ক্লাইম নাইফ ফিশ অর্থ চিতল, চিতল মাছ।
চিতল। চিতল মাছ। এটা কি?
আমাদের জাতীয় পাখির নাম কি?
জাতীয় পাখি। এর নাম কি আমাদের?
দোয়েল পাখি।
দোয়েল পাখি।
এটা আমাদের দোয়েল পাখি।
হ্যাঁ, ইংলিশ।
দোয়েলের ইংরেজি অর্থ, দোয়েলের ইংরেজি ম্যাকপাই।
হ্যাঁ, ম্যাগপাই।
ম্যাকপাই অর্থ দোয়েল, ম্যাকপাই অর্থ দোয়েল।
ম্যাগপাই অর্থ দোয়েল। ম্যাগপাই অর্থ দোয়েল। টিয়া।
প্যারট,
টিয়া পাখি।
প্যারট,
প্যারট।
প্যারট অর্থ
প্যারট অর্থ টিয়া পাখি।
টিয়া পাখি। পিকক, পিকক অর্থ
পিকক। পিকক অর্থ ময়ূর।
ময়ূর। ময়ূরটা দেখছো কত সুন্দর, কত বড় ময়ূর হয় দেখছো?
এই কি করে ময়ূর কাছে এটা কি? হ্যাঁ,
স্প্যারো, বলো স্প্যারো।
স্প্যারো।
স্প্যারো অর্থ
স্প্যারো তো চড়ুই পাখি।
চড়ুই পাখি। তুমি অনেক চড়ুই পাখি দেখছো না?
হ্যাঁ,
স্প্যারো অর্থ চড়ুই পাখি।
ওর কাছে এটা কি?
আরো বিভিন্ন সময় তুমি অনেক প্রশ্ন করো, সেই প্রশ্নগুলো আসলে তোমার এই প্রশ্নগুলোর উত্তর আমরা সচরাচর দেই। তো আমরা আসলে ক্যামেরায় আমাদের এই ব্লগগুলোতে বেশিরভাগ কথাবার্তা বলা হয় না। হুম, কথাবার্তা না বলার কারণে হয়তো বা আমার ভিডিওগুলার রিচও ওইভাবে পায় না, আর কেউ ওইভাবে আমার ভিডিওগুলো ওইভাবে সচরাচর হয়তো আপনাদের কাছে যায় না।
বাবা, এই বাবা, এই বাবা, বাবা কি
তা আমি চাই যে আপনারা আমাদের ভিডিওগুলো সাজেস্ট করবেন যে আমরা কিভাবে কি, আমি বিভিন্ন, আমি আসলে ব্লগ দেখি, অনেক ব্লগ দেখি।
কি
এসব ব্লগগুলো দেখতে দেখতে আমারও ইচ্ছে হয় যে আমি এরকম টাইপের ব্লগ করি, বাট ওই ব্লগগুলো করতে গিয়ে না, মানে যখন ক্যামেরার সামনে কথা বলতে যাই, তখন আসলে ক্যামেরার সামনে কথা বলতে গেলে একটু হেজিটেট ফিল করি। আর হেজিটেট ফিল করার কারণে আমরা আমাদের ভিডিওগুলো মানে ওইভাবে হয় নাই হয়তো বা এতদিন যা ভিডিও করছি।
ওটা কি?
আশা করি সামনে আরো ভিডিও, ভালো ভালো ভিডিও আমি আপনাদেরকে দিতে পারবো। তো চেষ্টা করতেছি ব্লগ ভালো ভালো ব্লগ করার জন্য।
খোলা গেছে এটা, এটা খুলে গেছে, খুলে গেছে তো।
ভালো ব্লগ করলে আমিও চাই যে এই ব্লগের মাধ্যমে অনেক কিছু নিজেও শিখতে এবং কি আপনাদেরও কোনো সাজেশন থাকলে আপনারা আমাকে বলবেন যে আমি কি করলে ভালো হয়, কি করতে পারি। হ্যাঁ, আগামী ব্লগগুলো আগামী ব্লগগুলো আসলে আমি চাই যে আরো ডেভেলপ করতে ব্লগগুলো।
এটা কি বাবা?
হুম, এটা হলো কিংফিশার।
এটা কি? এটা কি? কিংফিশার।
কিংফিশার অর্থ
কিংফিশার তো মাছরাঙা,
মাছরাঙা। এই পাখিটা মাছ খায়, জানো?
মাছরাঙা।
হ্যাঁ, আসো আমরা একটু লিখি। হুম, তুমি কি লিখবে এখন? পেন্সিল নাও। পেন্সিল কোথায় তোমার?
কালো পেন্সিল নেব, এটা নেব।
এই যে এটা, ওটা তো মা, এটা তো সাইন পেন। ওটা সাইন পেন দিয়ে লিখবে?
হ্যাঁ,
সাইন পেন দিয়ে কেন লিখবে? এ লেখো তো, এ
আমি এই
এ লিখতে হয় কিভাবে? এটা কি করলা তুমি? এটা তো ডি হয়ে গেল। বি লেখো, বি। এই যে বাবা লিখে দিই। হ্যাঁ, তুমি ওটার উপরে, আচ্ছা এক কাজ করি, বাবা লিখে দিই, তারপরে তুমি ওটার উপরে হ্যাঁ লিখো। হ্যাঁ ঠিক আছে, যেখানে দাও, একটু বড় করো, একটু বড় করো।
একটু বড় করবো।
হুম,
কেন কয়টা?
এই হলো আরোশ এবিসিডি লিখছে, যতটুকু পারছে আসলে ওইভাবে আস্তে আস্তে হবে, ক্লিয়ার হবে। তো এখন আমি লিখে দিছিলাম, ওটার উপরেও ঘোরাঘুরি করছে। তো সামনের আরো ভালো করবে। এভাবে ভিডিও করতে করতে সামনের দিনগুলো আবার দেখবেন আপনারা কিভাবে ও লেখাপড়া কতটুকু এগিয়ে যায়। দোয়া করবেন। আশা করি বা এই ভিডিওটা আপনাদের মাঝে যদি যায়, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আরশের পড়াশোনার জন্য আরো কতটুকু কি করা যায়। হ্যাঁ, আমরা চাই যে আপনাদের ভালোবাসা এবং কি আপনাদের সহযোগিতা। আর সহযোগিতা করার জন্য অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আর হলো কমেন্টস করবেন, লাইক, শেয়ার, কমেন্টস।
এগুলো না হইলে আসলে ভিডিওগুলা বেশি রিচ পায় না। তো আমি চাই যে ভিডিওগুলা যদি আপনাদের মাঝে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমি চাই যে আপনাদের পরিবারে যেমন বিভিন্ন ইউটিউব আছে না, যে ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা জানেন যে আজকে এই ভিডিওটা আসবে, তো আমিও চাই যে ওইরকম আপনাদের পরিবারের মাঝেই একদিন আমি আপনাদের সাথে ব্লগের মাধ্যমে অনেক দূর এগিয়ে যেতে পারি। বলে আমার ভিডিওটা ভালো লাগলে
আমার ভিডিওটা ভালো লাগলে
কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন,
কমেন্টের মাধ্যমে জানাবেন,
আর অবশ্যই লাইক, লাইক কিভাবে দেখায়, হ্যাঁ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
আর অবশ্যই লাইক এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
আর
আর
যারা সাবস্ক্রাইব করেননি
যারা সাবস্ক্রাইব করেননি
অবশ্যই সাবস্ক্রাইব করবেন,
অবশ্যই সাবস্ক্রাইব করবেন,
অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হুম, তাহলে আজকের মতো বলো, তাহলে আজকের মতো
আজকের মতন
তাহলে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আশা করি ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের ভিডিওগুলো অনেক বেশি রিচ পায় আর অনেক বেশি ভিউ হলে আমরা একটা মনিটাইজেশন পাবো।
বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন। বাই।
আশা করি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ। বাবা আল্লাহ হাফিজ বলে দাও।
আল্লাহ হাফেজ।